আজকে বানাচ্ছি গলদা চিংড়ির ভাপা। তার জন্য গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। এতে দু রকমের সর্ষে, অল্প জিরে, কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা সব দিয়ে দিয়েছি। এর সাথে ধনে পাতা দিয়েছি, নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়েছি আর অল্প একটু জল দিয়ে দিয়েছি। এরপরে এটা মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নেব। এবার এখন এটা ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিট, তারপরে ফিরে আসছি। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপরে গ্যাস অফ করে দেবো, দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। মাছগুলোর ভিতরে কাঠি দিতে ভুলে গেছিলাম বলে মাছগুলো পুরো গুটিয়ে গেছে। আমার গলদা চিংড়ির ভাপা রেডি হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।